বাংলাদেশের অর্থনীতির হাল হকিকতটা এখন কেমন? আচ্ছা, আপনার পকেটের অবস্থা কেমন? এই যে বাজারে যান, দৈনন্দিন জিনিসপত্র কিনতে হয়, সংসার চালাতে হয়, বাদ বাকি সব কিছুর চাহিদা মেটাতে হয়, এবং আপনার যে আয়ের যে অবস্থা, এই দুটো মিলিয়ে কি অবস্থায় আছেন আপনারা? না, আমাকে বলার দরকার নেই, আপনারা ভাবতে থাকেন। ততক্ষণে একটা এক বছর আগের, মানে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ক্ষমতা গ্রহণ করেন, ঠিক সেই সময়কার একটা মানে হাইপ উঠেছিল সোশ্যাল মিডিয়া, নিশ্চয়ই আপনাদের মনে আছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস এখন দায়িত্ব নিয়েছেন, সারা বিশ্বের বিভিন্ন সংস্থা তারা বস্তা ভর্তি করে ডলার নিয়ে এসে তার পায়ের নিচে ফেলে দিয়ে তাদেরকে ধন্য করবে, ডলারে সয়লাব হয়ে যাবে বাংলাদেশ। এক বছরের বেশি সময় হয়েছে, তাই না? কি দেখছেন আপনারা? ঢাকার রাস্তাঘাট চতুর্দিকে কি কেবল ডলার উড়ে বেড়াচ্ছে? ডলারের বন্যায় ঢাকা শহর তলিয়ে যাচ্ছে? কাল না পরশু কবে যেন ঢাকার একটি পত্রিকার নিউজ দেখলাম যে কোনো একটি এলাকায় মহিলারাও যে টিসিবির স্বল্প মূল্যের যে পণ্য সামগ্রী তারা যে বিক্রি করে, ন্যায্য মূল্যের পণ্য সামগ্রী যেটা বিক্রি করে, সেই পণ্য কেনার জন্য গভীর রাতে এসে, আগের রাতে লাইন ধরে দাঁড়িয়ে আছে। মানে লাইনে যাতে থাকে এবং যাতে পণ্যটা পায় সেজন্য আগের রাতে এসে বসে আছে। এরকম একটা চিত্র আপনারা সর্বশেষ কবে দেখেছেন মনে করতে পারেন? এই যে আপনারা ফ্যাসিস্ট ফ্যাসিস্ট বলে চিৎকার করেন আওয়ামী লীগের 16 বছরের শাসন আমলে, সেই সময় কি দেখেছেন? যাই হোক, এই প্রশ্নগুলো করলাম আপনাদেরকে কারণ আমি অন্য একটা খবর আপনাদের সামনে আজকে উপস্থাপন করতে চাই। আমি বিভিন্ন সময় আমার বিভিন্ন ভিডিওতে যখন আমি অর্থনীতি নিয়ে কথা বলি, আমি অনেকবার বলেছি যে এই সরকার আসলে মানে এই গভর্নমেন্ট আসলে পারফর্ম করছে না, বিশেষ করে ইকোনমিক ফ্রন্টে not at all, কোনোই পারফর্ম করছে না। যদিও তারা খুব বড় গলায় অনেক কথাবার্তা বলে যাচ্ছে, কিন্তু আপনি ইকোনমির অবস্থাটা দেখবেন যে একেবারেই মানে আওয়ামী লীগ যে জায়গায় রেখে গেছে গত বছর, সেখান থেকে খুব সামান্যই, মানে সেখান থেকে কোনো আসলে এগোতে পারেনি। একমাত্র রিজার্ভের জায়গাটা, সেটি অন্য কারণ আছে, সেটা নিয়ে আমি হয়তো আলাদা কখনো কথা বলবো। আদারওয়াইজ অন্য যে ইকোনমিক ইন্ডিকেটরগুলো আছে, সব ইন্ডিকেটরগুলো হচ্ছে ডাউনওয়ার্ড। সেটা তো আপনারা নিজেরাই টের পান বাজারে গেলে কিংবা দৈনন্দিন জীবনযাপনের ক্ষেত্রে সেটা টের পান। গত মঙ্গলবার এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক বাংলাদেশের অন্যতম একটি উন্নয়ন অংশীদার, তারা বাংলাদেশের অনেকগুলো প্রজেক্টে তাদের ফাইন্যান্স আছে, সহযোগিতা আছে, লোন আছে। প্রতি 2 বছর পর পর তারা একটা রিভিউ করে। গত মঙ্গলবার একটা রিভিউ ছিল, সেই রিভিউতে বাংলাদেশ সরকারের বিভিন্ন মন্ত্রণালয়ের ফাইন্যান্স মিনিস্ট্রি সহ প্ল্যানিং মিনিস্ট্রি সহ অন্যান্য কর্মকর্তারা সেখানে উপস্থিত ছিলেন এবং সেইখানে যেই বার্তাটি তারা বাংলাদেশকে দিয়েছে, তারা হিসাব নিকাশ মানে পর্যালোচনা করে দেখেছে যে বাংলাদেশ আসলে অ্যানুয়াল ডেভেলপমেন্ট প্রজেক্ট, যে প্রজেক্টে এডিবি, ওয়ার্ল্ড ব্যাংক তারা অর্থায়ন করে, সেই প্রজেক্ট আসলে তারা বাস্তবায়ন করতে পারছে না।
মানে এডিবি উন্নয়ন প্রকল্প বাস্তবায়ন করার জন্য তো একটা সক্ষমতা লাগে, তাদের সেই সক্ষমতাটাই নেই। এবং তাদের এই সক্ষমতা নাই বলে যে উন্নয়ন প্রকল্প তারা বাতিল মানে বাস্তবায়ন করতে পারেনি, সেই কারণে এডিবি তারা জানিয়ে দিয়েছে যে তাদের প্রায় $408 মিলিয়ন তাদের যেই মানে সহায়তা আছে বিভিন্ন প্রকল্পে, আইদার তারা সেগুলোকে ক্যান্সেল করে দেবে, বাতিল করে দেবে, না হয় অন্য জায়গায় তারা এটাকে রিডাইরেক্ট করবে। Can you imagine? মানে আপনি কাজে লাগাতে পারেন না বলে সরকার মানে একটি উন্নয়ন সহযোগী সংস্থা আপনাকে অর্থ দিয়ে রেখেছে, আপনি তাদেরকে প্রজেক্ট দিয়েছেন, তারা অ্যাপ্রুভ করেছে, আপনি টাইম ফ্রেম দিয়েছেন যে এই টাইম ফ্রেমের মধ্যে এগুলো আপনি বাস্তবায়ন করবেন, এবং সেগুলো নিয়ে আপনি বসে আছেন, বাস্তবায়ন করতে পারছেন না। এবং সেই কারণে 2 বছর পরে এসে তারা এখন পর্যালোচনা করে বলছে, ও হ্যাঁ, you are good for nothing, you cannot use even money, টাকা তোমরা ইভেন ব্যবহারও করতে পারো না, so what is the point of giving you money, so you know what, আমরা এই টাকাটা এদের ক্যান্সেল করে দেবো, না হয় অন্য জায়গায় নিয়ে যাব। এই বছরের শুরুতে, চলতি অর্থ বছরের শুরুতে তারা $135 মিলিয়ন তাদের যে সহায়তা বিভিন্ন প্রকল্পে, সেটা তারা অলরেডি ক্যান্সেল করে দিয়েছে। এবং ডিসেম্বরের মধ্যে যদি তাদের কোনো প্রগ্রেস না হয় বাংলাদেশ সরকারের, তাহলে অ্যানাদার $166 মিলিয়ন ক্যান্সেল করে দেবে, সেটা তারা জানিয়ে দিয়েছে। আর অ্যানাদার $107 মিলিয়ন তারা বলছে যে ওকে ফাইন, এই প্রজেক্টটা যেহেতু ওয়ার্ক করছে না, তোমরা এটাকে কাজে লাগাতে পারছো না, then okay take this money to another project, যেটা আসলে কাজ করা যাচ্ছে বা যে কাজটা প্রগ্রেস হচ্ছে এবং যে প্রজেক্টের দরকার, এরকম আরেকটা প্রজেক্টের। এখন ভাবুন দেখি একটা কেমন একটা সরকার নিয়ে আমরা বসে আছি, যে সরকার বিদেশিদের টাকাটা মানে উন্নয়ন প্রকল্পের জন্য তারা রেখেছে, সেই টাকাটা তারা কাজে লাগাতে পারছে না। এখন তারা বলছে ওকে ফাইন, তুমি ইউজ করতে পারছো না, সো আমরা এটা ফেরত নিয়ে যাই। এর আগে ওয়ার্ল্ড ব্যাংক তাদের 11টি প্রকল্পের প্রায় $700 মিলিয়ন তারা অন্য প্রকল্পে সরিয়ে নিয়ে গেছে একই কারণে, কারণ তারা প্রজেক্টটা বাস্তবায়ন করতে পারেনি। এবং বেশ কিছু প্রজেক্ট এবং বেশ কিছু প্রজেক্টে তাদের যে ফান্ডিং, সে ফান্ডিং তারা ক্যান্সেল করতে শুরু করেছে। তার মানে হচ্ছে কি যে দুটি গুরুত্বপূর্ণ ডেভেলপমেন্ট পার্টনার যদি তাদের অর্থায়ন ক্যান্সেল করে বা অর্থায়ন তারা হোল্ড করে দেয়, সেটি পুরো বহির্বিশ্বে আন্তর্জাতিক ফোরামে কি বার্তা যায়? উন্নয়ন সহযোগী যারা অন্যান্য দেশ আছে, অন্যান্য সংগঠনগুলো আছে, তাদের কাছে কি বার্তা যায়? বা যারা বাংলাদেশকে তাদের বিনিয়োগের একটি কেন্দ্রস্থল হিসাবে ভাবে, আমরা জানি যে এই সময়ে তারা কেউ ভাবছে না, সবাই বসে আছে যে দেশে একটা পলিটিক্যাল একটা ইলেক্টেড গভর্নমেন্ট আসবে, তারপরে তারা বাংলাদেশে সব কিছু দেখে বুঝে শুনে তারা বিনিয়োগের সিদ্ধান্ত নেবে। এটা আমি গত এক বছর ধরে অনেকবার বলছি, আপনারা বাস্তবে দেখেছেন যে তাই হয়েছে। গত এক বছরে কোনো there is no new investment, foreign investment, দেশের প্রাইভেট সেক্টর ইনভেস্টমেন্টই তো হচ্ছে না, ফরেন ইনভেস্টমেন্ট কোত্থেকে আসবে? সো এটা একটা কজ আসলে আর কি, যে সরকারের এফিসিয়েন্সি এটি তারা দেখে, এবং এটি আসলে আরও একটা বড় বড় ধরনের একটা ব্লান্ডার হবে গভর্নমেন্টের জন্য বা ইন ওভারঅল বাংলাদেশের জন্য।
আমরা যদি মানে বাই the way আরেকটি কথা বলে রাখি, আপনাদের নিশ্চয় মনে আছে যে আইএমএফ এর একটা কিস্তির টাকা পাওয়ার কথা ছিল, আমাদের মনে আছে? সে টাকাটি কিন্তু এখন পর্যন্ত আমাদের মানে সেটি কিন্তু এখনও ডিসবার্স হয়নি। বরং গত সপ্তাহে আইএমএফ একটা নতুন শর্ত জুড়ে দিয়েছে বাংলাদেশকে যে তারা বাইরে থেকে আর লোন নিতে পারবে না, এই করতে পারবে না, সেই করতে পারবে না। অর্থাৎ বাংলাদেশকে একরকম মানে একেবারে গলা চিপে ধরার মতো একটা অবস্থা করেছে আইএমএফ। ফলে যে টোটাল মেজর যে ডেভেলপমেন্ট পার্টনাররা আছে, সেই পার্টনাররা কেউ বাংলাদেশের উপর আসলে আস্থা রাখতে পারছে না, বা বাংলাদেশের পারফরমেন্স বা বাংলাদেশের যে ক্যাপাসিটি, সেই ক্যাপাসিটিটাকে তারা আর আস্থায় রাখতে পারছে না। সো এমন একটা অবস্থায় আমরা বাংলাদেশকে নিয়ে এসেছি এই ডক্টর মোহাম্মদ ইউনূসের শাসন আমলে। এখন এই যে উন্নয়ন প্রজেক্ট যেটি তারা বাস্তবায়ন করতে পারছে না, এর ইম্প্যাক্টটা কি? আমি বিভিন্ন সময় বলেছি আপনাদের যে আমাদের যে রুরাল ইকোনমিতে যে মানি সার্কুলেশন বলি বা ব্লাড সার্কুলেশন যদি বলি, আপনি রুরাল ইকোনমি, গ্রামীণ অর্থনীতিটাকে ভাইব্রেন্ট রাখার গুরুত্বপূর্ণ কন্ট্রিবিউটিং ফ্যাক্টর হচ্ছে গভর্নমেন্টের ডেভেলপমেন্ট এক্সপেন্ডিচার। অন্যান্য জায়গাগুলিতে হয়, কিন্তু মূল মানে ব্লাডটা মানে ফানেল করে সেখানে হচ্ছে গভর্নমেন্টের এই ডেভেলপমেন্ট প্রজেক্টের মাধ্যমে। এবং আমরা যদি 2024 থেকে 2025 অর্থ বছরে মানে হিসাবটা সামনে আনি, তাহলে দেখা যায় যে রিভাইজড ডেভেলপমেন্ট প্রজেক্ট গভর্নমেন্ট যেটি করেছিল, বাজেটের সময় ধরেন একটা দিয়েছে, অনেক ফুলিয়ে ফাঁপিয়ে অনেক বলছে, তারপরে এসে বলছে যে না আসলে এটা বাস্তবায়নযোগ্য নয়, সো আমরা এটাকে রিভাইজ করে একটা রিয়েলিস্টিক জায়গায় নিয়ে আসলাম, সেটা অনেক কমিয়ে নিয়ে আসা হয়। সেই রিয়েলিস্টিক জায়গায় যেটি কমিয়ে আনা হয়েছিল তারও 68% তারা বাস্তবায়ন করতে পেরেছে, সেটা ছিল 2024 অ্যান্ড 2025 অর্থ বছরে। এবং এই যে 68% যে বাস্তবায়ন, সেটি আসলে 50 years lowest. Can you imagine? 55 বছর বয়স বাংলাদেশের, 50 বছরের সর্বনিম্ন এডিবি ইমপ্লিমেন্টেশনের হার হচ্ছে এই 2024-2025 অর্থ বছরে এই সরকার যেটি করেছে, বাংলাদেশে যেটি ঘটেছে। আর এই যে বর্তমান অর্থ বছরের প্রথম 2 মাসে তারা বাস্তবায়ন করতে পেরেছে 2.39% মাত্র, যেটি হচ্ছে 16 বছরের সবচাইতে নিম্ন। তাইলে গভর্নমেন্টের যদি এই অ্যানুয়াল ডেভেলপমেন্ট প্রোগ্রাম ইমপ্লিমেন্টেশনের রেকর্ড হয় এরকম 50 বছরের সর্বনিম্ন, 16 বছরের সর্বনিম্ন, তার মানে হচ্ছে কি যে সরকার আসলে বিভিন্ন দাতা সংস্থা, ডেভেলপমেন্ট পার্টনাররা যেসব টাকা পয়সা দিয়েছে সব মানে ওই যে বালিশের নিচে রেখে দেওয়ার মতো করে নিয়ে তারা বসে আছে, কাজে লাগাতে পারছে না। এবং যে কাজে লাগাতে পারছে না তার ইম্প্যাক্টটা হচ্ছে আসলে ইকোনমিতে, যে গ্রামীণ অর্থনীতিতে স্থবিরতা তৈরি হয়েছে। এই যে রাতের আগের রাতে ন্যায্য মূল্যের খাবার লাইনে মানে যাতে পণ্যটা কেনা যায় সেটা নিশ্চিত করার জন্য আগের রাতে গিয়ে লাইন ধরে বসে থাকা, এই যে সিনারিওটা তৈরি হয়েছে সেটা তৈরি হয়েছে কিন্তু আসলে এই অক্ষমতাজনিত যে ইমপ্লিমেন্টেশন করতে না পারা সেই কারণে।
এবং এই অবস্থাগুলো যত চলতে থাকবে ততই অর্থনীতিতে তার একটা নেগেটিভ ইম্প্যাক্ট হবে, ততই আমার, আপনার, আমাদের জীবনে তার একটা নেগেটিভ ইম্প্যাক্ট হবে, আমরা নানাভাবে ভুগতে থাকব। সো দর্শক, বিষয়গুলো একটু ভাববেন, ভেবে আপনারা আপনাদের কর্মপরিকল্পনা ঠিক করবেন। কিন্তু রিয়েলিটি হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সরকার, মানে অন্যান্য ফ্রন্টের আমি আলোচনায় গেলাম না আজকে, যেহেতু শুধু ইকোনমি নিয়ে কথা বলছি, ইকোনমিক ফ্রন্টে তারা কতটা নন পারফর্মিং, কতটা অক্ষম, তার একটি জলজ্যান্ত দৃষ্টান্ত স্থাপিত হয়েছে এই এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক এবং ওয়ার্ল্ড ব্যাংকের তাদের প্রজেক্টের যে অর্থ, সেই অর্থ রিডিরেক্ট করা কিংবা ক্যান্সেল করা কিংবা উইথড্র করে নিয়ে যাওয়ার যে সিদ্ধান্ত তারা দিয়েছে তার মাধ্যমে।